তৃণমূলের শ্রমিক নেতার নাচ ভাইরাল, কটাক্ষ বিজেপি জেলা সভাপতির। সম্প্রতি বনগাঁ লোকসভা তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে একটি মিছিল বের হয় বনগাঁ শহরে। সেই মিছিলের শেষে বনগাঁ জেলা আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষ ঢাকের তালে নাচ করেন, আর সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যার সত্যতা যাচাই করে নিয়ে আমরা। সেই ভাইরাল ভিডিও নিয়ে কটাক্ষ করে বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল বলেন, তৃণমূলের চোর প্রার্থীর সমর্থনে 3 দিন আগে মিছিল হয়েছে, সেখানে তৃণমূলের ভুঁইফোড় শ্রমিক নেতা কার্বলিক অ্যাসিড খেয়ে নাচ করছে। উনি মঞ্চে বক্তব্য রাখেন কার্বলিক অ্যাসিড খেয়ে। আজকের প্রজন্ম কি শিখছে যে তৃণমূলের ভুঁইফোড় নেতা নেশাগ্রস্ত অবস্থায় মতিগঞ্জে নাচ করছে? আগামী 20 তারিখ তৃণমূলের এসব মাতাল নেতাদের জবাব মানুষ দিয়ে দেবে।
ঘটনা হচ্ছে যে ফেসবুকে দেখা গেছে যে জেলা
এই তো এই তো এই তো
ঘটনা হচ্ছে যে ফেসবুকে দেখা গেছে যে জেলা নেতা।
এই তো এই তো এই তো এই তো এই তো আইএনটিটিইউসি ভুইফোড় নেতা 3 দিন আগে তৃণমূলের মিছিলে প্রার্থী যে মিছিলে হেঁটেছেন তৃণমূলের চোর প্রার্থী, সেই মিছিলে দেখুন কার্বলিক অ্যাসিড খেয়ে নাচ দেখুন, মুখের সিমটম দেখুন। কারণ ইনি মঞ্চে বক্তব্য রাখেন ওই কার্বলিক অ্যাসিড খেয়ে, ইনি মিছিলে বেরোয় কার্বলিক অ্যাসিড খেয়ে। আপনারা দেখুন, নিজেরাই দেখুন আজকের প্রজন্মের বাচ্চারা কী শিখছে যে একজন ভুইফোড় নেতা তৃণমূলের, তিনি এইভাবে প্রকাশ্যে মোড়ের মাথায়, মতিগঞ্জ মোড়ের মাথায় এইভাবে নেশাগ্রস্ত অবস্থায় নাচছে। তো এরা কলুষিত করে দিচ্ছে এই সমাজটাকে। তো আগামী 20 তারিখের জবাব মানুষ দিয়ে দেবে, যেই সব মাতাল নেতা, এদের নেতাদের জবাব দিয়ে দেবে, তৃণমূলের জবাব আগামী 20 তারিখে দিয়ে দেবে।
যদিও তৃণমূল কংগ্রেসের বনগাঁ জেলা আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষ জানিয়েছেন, সেদিনের জনজোয়ার দেখে ওদের মাথা খারাপ হয়ে গেছে। ওদিন আমাদের মিছিল বিজয় মিছিলে পরিণত হয়েছিল। ঢাকিদের অনুরোধে নাচ করেছি। কে কি বলল, খায় না মাথায় দেয় আমি জানি না।
দাদা, ফেসবুকে আপনার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে আপনি দেখা যাচ্ছে যে মতিগঞ্জ মোড়ে নাচ করছেন এবং বিজেপির তরফে এই ভাইরাল করা হচ্ছে এবং আজকে দেবদাস মণ্ডল তিনি অভিযোগ করছেন যে আপনি কার্বলিক অ্যাসিড খেয়ে একদম নাচ করছেন এবং মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে।
আপনি কার্বলিক অ্যাসিড খান, কি বলবেন?
ও তো বিরোধীদের একটা ধারণা, বিরোধীরা অনেক কিছুই বলে। প্রথম কথা, ওদের পায়ের তলায় কোনো মাটি নেই। আর সেদিনকে একটা ঐতিহাসিক টাউনের মিছিল ছিল 22টা ওয়ার্ডে, সেটা দেখে ওদের মাথা ঘুরে গেছে। হ্যাঁ, মাথা ঘুরে গেছে, তাই এটা বলছে। সেদিনকে ঢাকের তালে নেচেছি, যেহেতু আমাদের বিজয় উৎসব এসে গেছে, তাই দেখে ওদের মাথা খারাপ। ওরা কি বললো না বললো আমার যায় আসে না, খাই না মাথায় দেয়, তা আমি ঠিক বলতে পারছি না।
Nut bolt nut bolt nut bolt, এই nut bolt nut bolt nut bolt nut bolt. ওরা মিষ্টি, ওরা দুষ্টু। Nut bolt nut bolt nut bolt, এই nut bolt nut bolt nut bolt nut bolt.
Bureau report, Bengal G news.